Dear viewers, PSC clerkship exam এবং WBSSC clerkship exam, অর্থাৎ পিএসসি যে ক্লার্কশিপের পার্ট 1 রেজাল্ট বেরিয়েছে, এরপরে পার্ট 2 পরীক্ষা হবে এবং তারপরে কম্পিউটার টাইপ টেস্ট। একই রকমভাবে ডাব্লিউবিএসএসসির যে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং যার পরীক্ষা হবে জানুয়ারি মাসে, তারপরে কম্পিউটার টাইপ টেস্ট। এরপরে কিন্তু তোমরা প্রত্যেককেই যারা চাকরি পাবে তারা এই ক্লার্কশিপ পরীক্ষা অর্থাৎ পিএসসি ক্লার্ক হিসাবে বা স্কুল ক্লার্ক হিসাবে জয়েন করবে। আজকের আমাদের আলোচনার বিষয় এই যে পিএসসি ক্লার্ক এবং স্কুল ক্লার্ক, এই দুয়ের ক্ষেত্রেই স্যালারি কীরকম আছে, স্যালারি বেশি না কম, কী পার্থক্য রয়েছে, মূলত স্যালারি রেসপেক্টে আমরা আলোচনা করব। অবশ্যই অন্যান্য বিষয়ে বৈষম্য থাকতে পারে, অর্থাৎ সেটা হতে পারে প্রমোশন রেসপেক্ট, সেটা হতে পারে জব প্রোফাইল, ট্রান্সফার, এই সমস্ত বিষয়ের আলোচনা কিন্তু নয়। মূলত স্যালারিটা কীরকম হবে দুটোর ক্ষেত্রে সেটা আমরা ডিটেলসে আলোচনা করব। আমরা প্রথমেই যেটা দেখব যে WBPSC যে ক্লার্কশিপ এক্সামে নোটিফিকেশান প্রকাশ করেছিল, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল 13/2023, অর্থাৎ 2023 সালে, সেই নোটিফিকেশান অনুযায়ী যে লেভেলের মাইনে দেওয়া হবে সেটা এখন স্পষ্ট উল্লেখ করা হয়েছে, scale of pay level 6, অর্থাৎ লেভেল 6-এর মাইনে দেওয়া হবে, অর্থাৎ বেসিক পে হবে 22,700 থেকে। এছাড়া এর পাশাপাশি ডিয়ারনেস অ্যালায়েন্স, মেডিকেল অ্যালায়েন্স এবং হাউস রেন্ট অ্যালায়েন্সও দেওয়া হবে অ্যাজ পার রোপা 2029। একই রকমভাবে WBSSC যে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে কিন্তু তারা এই স্কেল অফ পে ডিটেলস উল্লেখ না করলেও মূলত বলে দিয়েছে যে বর্তমান সময়ে যে নিয়ম অনুযায়ী ক্লার্ক পরীক্ষার জন্য যে স্যালারি সেটা দেওয়া হবে। ফলে আমরা যে স্যালারিটা হিসাব করি তাহলে দাঁড়াবে সেটা হচ্ছে WBSSC clerk এবং WBPSC clerk. আমি একটু আগে আলোচনা করলাম WBPSC ক্লার্কের ক্ষেত্রে লেভেল 6-এর মাইনে দেওয়া হবে, যার সেল হচ্ছে 1। একই রকমভাবে WBSSC clerk, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের একদম চাকরি, সেক্ষেত্রে এখানেও রোপা 2019 অনুযায়ী এখানেও লেভেল 6-এর মাইনে, অর্থাৎ বেসিক কথা হলো দুটোরই মাইনে সেম, স্যালারি কিন্তু সেম। অবশ্যই এটা ইনিশিয়াল পেয়ের কথা বলছি, পরবর্তী ক্ষেত্রে মনে রাখতে হবে এই মাইনের কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ একই বয়সের ক্যান্ডিডেট যিনি WBPSC clerk হিসেবে জয়েন করছেন, তার যদি সেই প্রমোশনাল অ্যাসপেক্ট বা অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে একদম একদম লাস্ট স্টেজে গিয়ে কিন্তু এসএসসি ক্লার্কের থেকে মাইনে বেশি হতে পারে, সেটা আলাদা বিষয়। প্রাথমিকভাবে ইনিশিয়াল স্টেজে যে মাইনেটা দুজনাই সেম পাবে সেটা হচ্ছে বেসিক পে লেভেল 6 অনুযায়ী 22,700 এবং বর্তমান সময়ে ডিয়ারনেস অ্যালাউন্স অনুযায়ী 18% যে ডিএ সেই অনুযায়ী 4,086 এবং এইচআরএ যেটা বর্তমানে রয়েছে 12% সেই অনুযায়ী 2,724 এবং মেডিকেল অ্যালাউন্স 500, গ্রস পে হবে তাহলে 30,010 টাকা। এই যে মেডিকেল অ্যালাউন্স এটা কিন্তু ফিক্সড, এটার আবার বিভিন্ন নিয়ম আছে, বিভিন্ন স্কিমের ব্যাপার আছে, সেটা আলাদা বিষয়। অর্থাৎ গ্রস পে হচ্ছে 30,010 টাকা। এরপর এর সঙ্গে বাধ্যতামূলক পি ট্যাক্স 150 টাকা কাটাতেই হবে, এটা দুটো ক্ষেত্রেই সেম, অর্থাৎ দুটো ক্ষেত্রেই নেট পে হবে 29,860 টাকা। ফলে আমরা বুঝতে পারলাম স্যালারি রেসপেক্টে দুটো ক্লার্কের ক্ষেত্রেই স্যালারি গ্রস পে এক এবং নেট পেও এক। কিন্তু আবারও বলছি, জব প্রোফাইল, ট্রান্সফার, প্রমোশন, বিভিন্ন ডিপার্টমেন্টাল এক্সাম, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে কিন্তু পার্থক্য আছে, সেটা আমরা আলাদা আলোচনা করেছি, তোমরা যদি চাও দেখে নিতে পারো।